হবিগঞ্জ-নসরতপুর সড়কে ভয়াবহ মোটরসাইকেল দুর্ঘটনায় এক যুবকের মৃত্যু হয়েছে। এ সময় গুরুতর আহত হয়েছে আরও একজন। পুলিশ ও স্থানীয়রা জানায়, বৃহস্পতিবার বিকেলে দুই যুবক সাদুর বাজার থেকে মোটরসাইকেল করে শায়েস্তাগঞ্জ যাচ্ছিল। পথে নিজামপুর এলাকায় পৌঁছালে তাদের মোটরসাইকেলটি নিয়ন্ত্রণ হারিয়ে পাশের একটি খাদে পড়ে যায়। এতে দুজনই গুরুতর আহত হয়। তাদের উদ্ধার করে হবিগঞ্জ জেলা সদর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক সতেরো বছরের রিফন মিয়াকে মৃত ঘোষণা করেন। এ সময় তার সঙ্গে থাকা সজীব মিয়াকে আশঙ্কাজনক অবস্থায় Sylhet M A G Osmani medical college হাসপাতালে পাঠানো হয়। নিহত রিফন মিয়া লাখাই উপজেলার বামই গ্রামের বাসিন্দা এবং আহত সজীব মিয়ার বাড়ি একই উপজেলার বাদিকারা গ্রামে।